হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Khichuri family. আর আজকে চলে এলাম আবারও শাক তুলতে। আর কয়েকদিন আগে যে দেখেছিলাম আমার কলমি শাক, তো দেখেন কয়েকদিন কি সুন্দর মাশাআল্লাহ একদম ডকডকা হয়ে উঠেছে, খাওয়ার মতো হয়ে গেছে। তো এখন কাটবো, বিসমিল্লাহ। তো যেটা আমি করি, কলমি শাকগুলো কাটার পরে দেখাই একটু, এটা হচ্ছে সুবিধা। তো এখানে এই যে কলমি শাকটার এই যে এই বোটাটা, হ্যাঁ, এতটুকু ইয়ে যদি আমি আবার মাটিতে পুঁতে দেই তাহলে কিন্তু হচ্ছে আবার এখান থেকে গাছ হবে। তো আমি যেটা করি যে জাস্ট এই পাতাগুলো নিয়ে নিব আর এই কুশিটা নিব একটু, নিয়ে এটাকে এরকম করে বিসমিল্লাহ, এই যে এখানে আমি ডাইরেক্ট লাগিয়ে দিলাম, অথবা আপনারা একটু পানিতে রেখে দিতে পারেন, তারপরে আপনারা লাগিয়ে দিতে পারেন এটা। যেমন আমি এই যে এখানে এর আগে শাক খেয়ে আমি ডাল লাগিয়ে দিয়েছিলাম, দেখেন এই যে নতুন ব্রাঞ্চ বের হয়েছে, দেখছেন? এই যে এগুলো, এই যে এটারও বের হচ্ছে। সো এগুলো এরকম। তো কলমি শাক এইভাবেই আপনারা যদি কারো বীজ না থাকে, আপনারা যখন দোকানে কিনবেন, কেনার পরে ডাটাগুলো কিন্তু এভাবে লাগিয়ে দিয়েও আপনারা করতে পারেন। এ হচ্ছে এক কলমি শাকের মানে বাড়ানোর একটা উপায়। যেমন এগুলো আর যত খাওয়া যায় তত হচ্ছে বেশি হয়। যেমন আমি এটা মাঝখানে কেটে নিয়েছিলাম, এই যে এখানে এখানে আর সাইড দিয়ে এগুলো বের হয়েছে। আলহামদুলিল্লাহ। মানে এইগুলো শাক তুললে এক বেলার হয়ে যাবে অ্যাটলিস্ট ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই যে আমার এই শাক গাছের কালেকশন হলো। আর আমি ওখান থেকে যে কয়েকটা ডাটা আর কি আমি নিয়েছি এইভাবে, এই যে এগুলো আমি এখন যেই এখানে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে এভাবে লাগিয়ে দিব। বিসমিল্লাহ। আর কয়েকদিন থেকে মানে কালকে থেকে বেশ বৃষ্টি হচ্ছে, এই সপ্তাহে নাকি বৃষ্টি হবে। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ গাছগুলো সব বেঁচে যাওয়ার কথা, আল্লাহ ভরসা। তো এইভাবে কলমি শাক আপনারা কিন্তু চাষ করতে পারেন। তারপরে হচ্ছে রুমের ভিতরেও অনেকে সুন্দর করে দেখা যায় যে চাষ করে, ঝুড়ির মধ্যে চাষ করে, এক একজন এক একভাবে চাষ করে। তো আমার যেহেতু এখানে এনাফ জায়গা আছে, তো সেই কারণে আমি এখানে লাগিয়ে দিচ্ছি।
এবং যখন ঠান্ডা একটু আসবে তখন বাসার ভিতরে আপনারা এই টবগুলো নিয়ে যেয়ে আপনারা ওই রকম জায়গায় রেখে এগুলা চাষ করতে পারেন। এই যে, সো এই সব কেটে নিয়েছি। ইনশাআল্লাহ দেখা যাক কয়েকদিন পরে এগুলোরও ব্রাঞ্চ বের হবে ইনশাআল্লাহ। তো এই আজকে হচ্ছে আমার কলমি শাক ভাজি হবে। হয়তো এর সঙ্গে কয়েকটা আরেকটু যদি বেশি করতে চাই, আরও অনেক রকমের শাক আছে সেগুলো দিতে পারি। যে বথুয়া শাক একটু ম্যাট করে দিতে পারবো এগুলো। কয়েকটা অ্যাড করে দিব, সব মিক্স ভাজি হলে ভালোই লাগবে। তো এই হচ্ছে আজকের আপডেট। আর এই যে আমার লাল শাকের পাতা যদিও মনে হচ্ছে পোকা খাওয়ার মতো হয়েছে, বাট কত বড় গাছ হয়ে গেছে মাশাআল্লাহ। বীজ রাখা হয়েছে, এই যে কত বড় গাছ। এই বীজ কালেকশন করে রাখবো এবং নেক্সট ইয়ারে, এবং এখন সময় থাকলে এখনও ফেলানো যাবে, কিছু বীজ আছে আমার কাছে। তো এগুলো দিলে হয়তো লাল শাকটা একটু সময় লাগে হতে, বাট খাওয়া যাবে হোপফুলি।
এবং আরেকটা জিনিস, যেমন এই যে এইটা, এটা তো আমরা বুশ বলে তুলে ফেলে দেই, এটা একটা হলুদ ফুল হয়। এবং ইদানিং শুনতেছি যে এটা অনেক ঔষধি গুণে ভরপুর এবং এটা নাকি ভালো খাওয়া যায়। তাছাড়া হচ্ছে যারা পাহাড়ি অঞ্চলের লোকজন তাদের এটা অনেক উপাদেয় একটা খাবার। তো ওরা জাস্ট এটা নিয়ে সল্টেড করে সালাদের সঙ্গে খায়। আমি এখনও খাওয়ার সাহস পাই নাই। আপনারা কি কেউ খেয়েছেন কি না? খেয়ে থাকলে কমেন্ট বক্সে প্লিজ জানাবেন যে আসলে এটা খাওয়া যাবে কি না। আর তাহলে আমি এগুলো ফেলে না দিয়ে এখনও আমরা এটা খেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।